রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই গলার ভয়েসটা এরকম লাগছে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে Spacial One Cook. যারা আমার চ্যানেলে নতুন আছেন ওরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। আজকে আমার রেসিপি হচ্ছে নান রুটি। তো চলুন এই রেসিপিটা কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমি 300 গ্রামের মতো ময়দা নিয়েছি। এখানে 1 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, তারপরে 1 চামচ লবণ। এখানে আমি 3 চামচের মতো টক দই ব্যবহার করেছি। এখানে আমি 2 চামচের মতো সাদা তেল ব্যবহার করেছি, কারণ এখানে পরিমাণ অনুযায়ী 2 চামচই লাগবে। তার বেশি দিলে বন্ধুরা ময়দাটা বেশি ইয়ে হয়ে যাবে। আর এখানে 1 বাটি দুধ ব্যবহার করেছি, উষ্ণ গরম দুধ। এবার ময়দাটাকে ভালোভাবে সব মিশ্রণ দিয়ে মেখে নিতে হবে। ভালোভাবে মাখবেন ময়দাটা যেন একটু নরম হয়। অল্প অল্প দুধ দিয়ে ময়দাটাকে মাখতে থাকবেন। তারপর ময়দা মাখা হয়ে গেছে। যে দেখুন কত নরম করে ময়দাটা মেখেছি। মেখে 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখবেন। 1 ঘন্টা ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার দেখুন ময়দাটা কত নরম হয়েছে। এবার লেচি কেটে নিতে হবে ছোট ছোট করে, যেরকম রুটি করেন ওইভাবে। আমার লেচি করা হয়ে গেল। রুটিগুলো ময়দা লাগিয়ে লাগিয়ে বেলে নিতে হবে। অল্প করে ময়দা লাগাবেন, বেশি লাগাবেন না, অল্প করে লাগালেই হবে। এই যে দেখুন আমার রুটিগুলো হয়ে গেছে। এবার এগুলোকে তাওয়াতে গরম করে নেব, সেঁকে নেব এপিঠ ওপিঠ করে। দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। রুটিগুলোকে আবার রেখে দিলে দেখুন কত সফট হয়েছে, নরম তুলতুলে নান রুটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।